নন্দীগ্রাম বিধানসভা নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ফলাফল অবাক করে দিয়েছে। বিজেপি বারোটি আসনের মধ্যে বারোটিতেই জয়লাভ করেছে। এই নির্বাচনের আগে থেকে নন্দীগ্রামের আইসির বিরুদ্ধে নির্বাচনের স্থান ঠিক করা সহ বেশ কয়েকটি অভিযোগ ছিল বিজেপির। কারণ কোন প্রশাসনিক পদাধিকারী নির্বাচনের স্থান নির্ধারণ করতে পারেন না, তাও তিনি করেছেন।
এই তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর দূর দূর। এই বিরুলিয়াতে বারোটা সময় সমিতির বারোটায় জিতল কে? এই বারোটার বারোটায় হারলো কে? এই বারোটায় বারোটায় হারলো কে? এই তৃণমূল বাংলা থেকে।
এদিন জয়ের পর বিজেপির দাবি, এই জয় বাস্তবে আইসির বিরুদ্ধে জয়লাভ করেছে পদ্ম শিবির।
বিরুলিয়া সমবায় সমিতি নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তাই হয়েছে। বারো শূন্য গোলে তৃণমূল হেরেছে। আমাদের প্রত্যাশা ছিল এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় নন্দীগ্রামের আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসি কে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ নন্দীগ্রামের আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন। নির্বাচন কমিশনে বা নির্বাচন আধিকারিক নির্দেশ অনুযায়ী উনি নির্দিষ্ট জায়গায় নির্বাচন করেননি। তৃণমূলকে প্রায়োরিটি দেওয়ার জন্য বড়াচিরা হাই স্কুলে নিয়ে এসেছিলেন নির্বাচন করার জন্য। আমরা নির্বাচন আধিকারিককে বলেছিলাম, বড়াচিরা স্কুল কেন, আপনারা যদি নন্দীগ্রাম থানায়ও নির্বাচন করেন, রাষ্ট্রবাদী নন্দীগ্রামের সৈনিকরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। আজকে সেই রেজাল্ট তাই প্রমাণ করে। ফলে এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় আইসি ভার্সাস বিজেপি লড়াই। আইসি হেরেছেন, বিজেপি জিতেছে। আর এখানটায় যারা তৃণমূল করে তারা নিজেদের বুথে দুশো আড়াইশো ভোটে হারে, গা থেকে কুকুরের গন্ধ বেরোয়। ফলে তাদের নৈতিক অধিকার নেই যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার, তাই তারা হেরেছে। এখানটায় আইসি হেরেছে, বিজেপি জিতেছে, এটা আমাদের কথা।
জয়োল্লাসে ফেটে পড়েন জয়ী শিবিরের কর্মী সমর্থকরা। তারা একেবারে শাসক শিবিরকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন বলে দাবি তাদের।